এত বাজে ভাবে কোনো একটা দল হারতে পারে না।
ভাই ব্যথা, টাকাটাই ব্যথা।
ওদের ব্যাটসম্যান এখানে ভালো খেলার পরেও আমরা কেন খেলতে পারতেছি না?
এই খেলাতে না খেলে ভালো, একটা ছক্কা মারতে হয় না।
ভাই রংপুর থেকে টাকা খরচ করে আইছে ভাই, বুঝছেন, খেলা দেখতে। এই দর্শক আসছে যে বাংলাদেশের যে খেলা ভাই এমনি বাইরে হয়ে যাইতেছে দর্শক। ভাই এই খেলা দেখতে আইছে রংপুর থেকে কোন ভাই।
সোজা কথা, ওদের বেতন বন্ধ করে দেওয়া উচিত।
লাস্টে মাত্র দুইটা ছক্কা মারছে লাস্টে। দুই ছক্কা না খেলে তো ভালো, ওদেরকে টাকা দেওয়া লস।
এই জন্য এত তাড়াতাড়ি বের হয়ে যাচ্ছেন।
কি করবো, দশ ওভার শেষে যদি একশো রান না নেয় আর কি করবো ভাই। ব্যথা, টাকাটাই ব্যথা।
এখানে সাকিব আল হাসান নাই তো, সেজন্য এখন সাকিব ছাড়া কোনো কাজ নাই এখানে। সাকিব লাগবে, সাকিব।
সাকিব থাকা মানে আমাদের বারো জন প্লেয়ার থাকা। সাকিব থাকা মানে আমাদের বারো জন প্লেয়ার থাকা ভাইয়া। ওই জায়গায় মানে আমাদের দুজন প্লেয়ার নাই। এখন কাকে ব্যাটিং না হবে, কাকে বলার না হবে, এটাই ওরা ডিসাইড করতে পারে না ভাইয়া।
চলে আসছে, বাংলাদেশের অবস্থা তো আর ভালো না। না কি জন্য দেখবো আর, এটা সম্মানজনক রান করতেও পারে না।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
সমস্যা হচ্ছে তাদের ব্যাটসম্যান যেখানে আমাদের এই ম্যাচ, এই ইনিংস, এখানে চট্টগ্রামের যে পিচটা, এটা একটা ব্যাটিং পিচ, এটা আমরা সবাই জানি। কিন্তু দুঃখজনকভাবে ওদের ব্যাটসম্যান এখানে ভালো খেলার পরেও আমরা কেন খেলতে পারতেছি না, প্রবলেম এই জায়গায়। আর আমরা যেহেতু one eighty nine eighty one শেষ করতে পারবো না, কিন্তু আমরা ওয়ান সিক্সটি ফাইভ তো আমরা করতেই পারি, কিন্তু আমরা এতটুকু পর্যন্ত করতে পারি না। যদি ব্যাটিং আমরা ব্যালেন্স করে খেলতে না পারি, ব্যাটসম্যানরা যদি তাদের নির্দিষ্ট দায়িত্ব পালন করে এখানে না খেলে, তাহলে শুধু কুমিল্লা থেকে এসে আমার এত টাকা খরচ করে এখানে এত কষ্ট করে এত পুলিশের চার্জ ওভারটেক করে আমার এখানে খেলতে দেখা খেলাটা দেখাটা পুরো বোকামি। তো এ ধরনের খেলা দেখা আমাদের ফ্যানদের হৃদয় নিয়ে তারা একটা আবেগ নিয়ে তারা মানে আকাঙ্ক্ষা নিয়ে তারা একটা তামাশা খেলে। তো আমি চাই যে ব্যাটসম্যানরা যদি খেলে তবে দায়িত্ব নিয়ে খেলুক, কারণ কিছু এই যে তাদের ফার্স্ট যে ওভারগুলো করেছে, যে স্পিনার বলার, সে বলার কি বল বা কি ধরনের ভালো বল করেছে, সে টেস্ট ইনিংসও আমরা দেখেছি তার বল তেমন কোনো ভালোই হয়নি। আমাদের ব্যাটসম্যান যে তানজিম সাকিব, তানজিম হাসান, উনি তো ফার্স্ট টাইম ওনার বলটা উনি কি খেললেন, উনি তো ছয় মারলেন না, উনি এটা কি খেললেন, এক ধরনের কোন ধরনের খেলা খেললেন। এখানে পাওয়ার প্লেতে ফিল্ডার সবাই সামনে থাকে, উনি এটা হুক করে কি ধরনের শট খেলেন লং, এটা তো হিট করলে এটা তো এমনিতে চার হয়। এরপরে আমাদের পরবর্তী ব্যাটসম্যান litton das, উনি কি খেললেন আইদারে বলে, উনি এ বলার স্লো এবং হাফ বলে বল করে। আমরা যেহেতু কৌশলী ভাবে এত পারবে ওয়েস্ট ইন্ডিজের প্লেয়ারদের মতো এত শক্তিশালী না, কিন্তু আমরা তবে একটু কৌশল করে তো আমরা খেলতে পারি। তারা যেমন খেলতে খেলতেছে, আমাদের তাদেরকে চোখে চোখ রেখে আমরা তো খেলতে পারতাম, তারা তো আমাদের থেকে র্যাঙ্কিং এ অনেক নিচু মানের দল। তো এই হিসাবে আমি চাই যে বাংলাদেশ খেলা আবারও ফিরে আসুক এবং তারা প্রত্যেকে দায়িত্ব নিয়ে খেলুক, এবং কোথায় ভুল ত্রুটি হয়েছে এগুলো নিয়ে তো আর কতই বলবো, এগুলো নিয়ে আর কথা বলতে চাই না।
ভাই রংপুর থেকে টাকা খরচ করে আইছে ভাই, বুঝছেন, খেলা দেখতে। এই দর্শক আসছে যে বাংলাদেশের যে খেলা ভাই এমনি বাইরে হয়ে যাইতেছে দর্শক। ভাই এই খেলা দেখতে আইছে রংপুর থেকে কোন ভাই।
সোজা কথা, ওদের বেতন বন্ধ করে দেওয়া উচিত। বাংলাদেশ বাংলাদেশ কোনো বেতন দেওয়া হবে না।
খাওয়ান সব বন্ধ,
ওদের বেতন সব বন্ধ, ওদের খাওয়ান ফরন সব আমরা দিচ্ছি তো বন্ধ করে দেওয়া উচিত।
এত বাজে ভাবে কোনো একটা দল হারতে পারে না। আমরা যদি বাসায় বসে আমাদের নিজের কাজকর্ম করতাম বা পড়াশোনা করতাম, এটাও আরো ভালো হইতো।
না, আমরা খুব প্রত্যাশা নিয়ে আসছিলাম বাংলাদেশ একটা ভালো খেলা উপহার দিবে। আমরা পাশাপাশি আরো অনেক দর্শক আসছে বিভিন্ন জায়গা থেকে, তাদের কাজ ছেড়ে বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ সাথে আমরা আসছি বাংলাদেশকে ভালোবাসি সেই হিসাবে। কিন্তু বারবার যেভাবে তারা আমাদেরকে হতাশ করতেছে, নিজেদের মাঠ নিজেদের স্টেডিয়াম, আমরা যদি এখানে ভালো একটা স্কোর না করতে পারি সেক্ষেত্রে আমরা কোথায় ভালো খেলবো? ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, এটা তো আরেক দেশে খেলা হচ্ছে না, আমাদের নিজেদের দেশ। আমরা যদি ভালো একটা স্কোর না করতে পারি তাহলে আমরা প্রবলেমটা হচ্ছে আমাদের মনে হচ্ছে টিম ম্যানেজমেন্ট অনেক পরিবর্তন আনার প্রয়োজন আছে। কারণ হচ্ছে না, এখানে প্লেয়ার সিলেকশনের কিছু বিষয় আছে, প্লাস হচ্ছে দলে কিছু আমূল পরিবর্তনের প্রয়োজন আছে।
কি মাঠে নেমে খেলে দিবে
আজকে আমরা
পরিবর্তন কি তানজিদ তামিমের জায়গায় আপনি কাকে খেলাবেন?
তানজিদ তামিমকে আমি স্পেসিফিক কোনো প্লেয়ারকে বলবো না, আমি বলতে চাচ্ছি আমাদের পরিবর্তনটা হতে পারে। হ্যাঁ, সুন্দর প্রশ্ন। বিষয়টা হচ্ছে আজকে আমাদের এগারো জন প্লেয়ারের ভিতরে কোনো একটা অলরাউন্ডার ছিল না, সেক্ষেত্রে আমরা পাঁচটা বলার নিছি। না, এজ ইউজুয়াল পাঁচটা বলার ছিল, এজ ইউজুয়াল পাঁচটা বলার ছিল, এর বাইরে কিন্তু আর কোনো বলার ছিল না। যেক্ষেত্রে আমরা পাঁচজন বলার ইউজ করা ছাড়া আর কোনো বলার লাগে একটা যে ভালো একটা উইকেট নেওয়ার মতো পরিবেশ সৃষ্টি করবো সেই সুযোগটা কিন্তু আজকে দলে ছিল না। এছাড়া আমাদের আরো দলে ব্যাটিং অলরাউন্ডার দরকার, বেস বোলিং অলরাউন্ডার গুলো দরকার, তা নাহলে আমরা ভবিষ্যতে ভালো করতে পারবো না।
শ্রীলঙ্কার সাথে বেকার, শ্রীলঙ্কার সাথে শুধু, আর কোন দলের সাথে শুধু পারে না।
এখন ভাই কি করবো, এখন টাকাও গেছে গা, সময় গেছে গা, যা মানে সব গেছে গা, লস, সব লস। কিন্তু বাংলাদেশ ক্রিকেট টিম এরকম কেন হচ্ছে এটা আপনাদের দেখা দরকার। এই বাংলাদেশের আসল যে যারা বাংলাদেশের জন্য ডেডিকেটেড, তারা তাদেরকে তারা তাদেরকে খেলতে দিচ্ছে না বাংলাদেশ।
অভাবটা আমাদের যে কাটিয়ে আনতে হয়, আমাদের অবশ্যই সাকিবকে চাই আমরা। বাংলাদেশে যেভাবে হোক নিরাপত্তার মাধ্যমে হোক, যে বিসিবি একটা সিদ্ধান্ত নেবে, বাংলাদেশে আমরা সাকিবকে চাই, আমরা সাকিবকে চাই, সাকিবকে চাই, এটাই।